আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমাদের সুজা ভাইয়ের দোকানে। সুজা ভাইয়ের বিভিন্ন জিনিস সামগ্রী আছে, তাহলে চলুন আমরা সুজা ভাইয়ের সঙ্গে দেখা করি। এই যে মেসাস সুজা এন্টারপ্রাইজ, এই যে উনি বসে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তো আসলাম ঘুরতে ঘুরতে আপনার দোকানে। আপনার দোকানটা একটু আমরা ভিডিও করতে চাচ্ছি। অনেকদিন ধরেই ভাবতেছি যে করব করব। তা আপনি যদি একটু সাহায্য করেন, যে আপনাদের গোডাউন তো অনেকগুলো আছে, তো কোথায় কি রাখা আছে, কি কি জিনিস আপনারা বিক্রি করেন, সেটার বিষয়ে যদি একটু বলতেন, একটু আসবেন?
আমি ভাই বিক্রি করি হচ্ছে সিমেন্ট, রড, তারপরে হচ্ছে ঢেউটিন, ফিটিংসের মাল, পাইপ, আপনার স্যানিটারি আইটেম, তারপরে হচ্ছে আপনার এই দরজা, তারপরে হচ্ছে এদিকে বিক্রি করি হচ্ছে আপনার পাট, স্ল্যাব, তারপরে হচ্ছে এই বেসিং।
হ্যাঁ, আচ্ছা, আমরা দর্শক বিন্দুকে একটু দেখাই যে কি কি জিনিস বিক্রি করে। প্রথমে এই রুমের থেকে শুরু করি। এই রুমে রয়েছে শুধু সিমেন্ট, সিমেন্ট শুধু, আবার মনে হয় সিমেন্ট আরও লাগবে। তারপরে পাশে পাইপ রাখা আছে। আচ্ছা, পাইপটা আমরা বাহিরেও দেখতেছি যে বাহিরেও কিছু সুটসাট পাইপ রাখা আছে। তারপরে আপনার পানির টাঙ্কি রাখা আছে। এখানে বিভিন্ন ব্লক রাখা আছে। এটা সীমানা পিলার তৈরি করে।
সিমেন্টের ওদিক চলে যাও, সিমেন্টের খুঁটি।
হ্যাঁ, তারপরে যে এখানে সিমেন্টের খুঁটি, বিভিন্ন রকমের সিমেন্টের আইটেম, খুঁটির আইটেম আছে দেখতেছি, ছোট বড় যার যেমন প্রয়োজন। হ্যাঁ, তারপরে ও এইখানে দেখতেছি আরেকটা বিষয়, যে গরুর যে খাবার খাওয়ানো হয় সেই খাবার খাওয়ানোর যে চারি, সেই চারিটাও আছে। আসলে এই জায়গাটা মেন রোড, বগুড়া নাটোর বগুড়া মহাসড়কের পাশে। এই পুরো চারতলা বিল্ডিংই ওনাদের, এবং নিচেরটা গোটা সম্পূর্ণ উনি নিজের চেষ্টায় বড় করেছেন একটি দোকান, একটি সুন্দর। আচ্ছা, তারপরে এই পাশে আসি। এই পাশে দেখেন স্যানিটারির সকল জিনিস সমূহ আছে। তারপরে এখানে হচ্ছে বালু তিনারা পাইকারি বিক্রি করে, স্যানিটারি আইটেম ওরা নিজেরাই তৈরি করে এবং তারা নিজেরাই বিক্রি করে।
হ্যাঁ, এখানে আরও কিছু আছে, বিভিন্ন ধরনের বালু পাওয়া যাচ্ছে, তো আপনাদের প্রয়োজন হলে নিতে পারেন। এখানে ওরা নিজেরাই স্যানিটারি সূক্ষ্ম হাতে তৈরি করে। তো আমরা দেখতেছি ওই ভিতরে আরও গোডাউন আছে, গোডাউনে টিন রাখা হয়েছে, আমরা একটু দেখব দেখি।
সিমেন্টের টিন, সিমেন্টের টিন, এমনি ঢেউ টিন, পিএসপি,
হ্যাঁ, এখানে দেখতেছি
আঁকা,
চুলা, সিমেন্টের চুলা না ভাই, সিমেন্টের চুলা। তারপরে এই যে এটা হচ্ছে সিমেন্টের টিনের মটকা বলা হয়। এখানে টিন আছে, এগুলো মূলত টিনেরই গোডাউন। এখানে বিভিন্ন টিনের আছে, টিন আছে, পাতলা আছে, মোটা আছে, বিভিন্ন। এইসব মিস্ত্রি ছাড়া আসলে বলা অসম্ভব যে ওর কি ধরনের টিন হলে ভালো হয়। এখানে দেখছি রঙিন টিন, রঙিন টিনেও এনারা ব্যবসা করেন, রঙিন টিনের গোডাউনও আছে।
রঙিন টিন,
তারপরে সিমেন্টের মটকা, সিমেন্টের টিনও আছে।
সিমেন্টের টিন, সিমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, সিমেন্টের টিনটা দেখতেছি।
ওপারে PSP Arabian horse super,
এখানে সিমেন্টের টিন, এই যে দেখুন সিমেন্টের টিন অনেক সুন্দর।
ওপারে ওপারে পিএসপি আরাবিয়ান হর্স সুপার, ওপারে।
আচ্ছা, এপাশে দেখতেছি আমরা, মানে মূলত এই দুই রুম টিন নিয়েই একবারে গোডাউন করা।
এই যে পারে টিনটা ধরে
গোডাউনটি টিনগুলো নিয়ে এখানে বড় ছোট মাঝারি সব ধরনের টিন এখানে পাওয়া যায়। তারপরে এই যে টিন, মানে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন ধরনের টিন। এখানে প্লাস্টিকের টিনও আছে, দেখেন প্লাস্টিকের টিন যেগুলো আমরা ব্যবহার করি। হ্যাঁ হ্যাঁ, ফাইবারযুক্ত পুরাতন সেকেন্ড হ্যান্ড টিনও পাওয়া যায় এখানে।
টিন ফাইবার,
তারপরে যে রঙিন টিন, ওইখানে দেখলাম এক কোয়ালিটি, এখানে আরেক কোয়ালিটি। এখানে পিএইচপি অ্যারাবিয়ান হর্সের যে টিনগুলো, যেগুলো মার্কেট জুড়ে পাওয়া যায়। তারপরে এইখানে নিচে দেখা যাচ্ছে টিনের যেই বারান্দার যেই নিচে যেই নকশাটা দেওয়া হয়, সে নকশাটাও এখানে পাওয়া যায়।
সৌন্দর্য ডিজাইনের জন্য ঝালর,
হ্যাঁ, ঝালর বলা হয় ওইখানে। আচ্ছা, এই যে তো এখানে সব ধরনের জিনিসই, বিশেষ করে স্যানিটারি সেক্টর, এই যে এই স্যানিটারি সেক্টরে এই সেক্টরগুলো ওনারা নিজেরাই তৈরি করে থাকেন। আমি যাই আরেক গোডাউনে, পূজা ভাইয়ের পিছনে।
সকল জিনিস,
এখানে স্যানিটারির জন্য যে লোহা লক্কর থেকে শুরু করে সব ধরনের জিনিস ওনারা বিক্রি করে থাকেন।
মোটর
মোটর, এই যে এটা দেখতেছি, এটার ভিতরে কিন্তু মোটর সাবমার্সিবল, হ্যাঁ সাবমার্সিবল মোটর, লোহা লক্কর।
ওই যে নিচে রাখা আছে, নিচে রাখা আছে, লোহা লক্ষ,
তারপরে এখানে আঠা, বিভিন্ন ধরনের আঠা, টিউবওয়েল, ডিপ টিউবওয়েল, এখানে দেখতেছি ভিক্সল আছে, ড্যাম ফিক্স আছে। মানে একটা দোকানের জন্য যাবতীয় যতগুলো সামগ্রীর জন্য প্রয়োজন গোছাতে, হ্যাঁ, সেগুলো সবগুলো এখানে পাওয়া যায়।
বাসার জন্য যা যা লাগে। ফিটিংসের মালগুলো দেখো,
বাসা বাড়ি সব কিছুই পাওয়া যায়। আমরা এবার দেখতেছি সিরামিক্সের জিনিসপত্র। সিরামিক্সের বিশেষ করে এটা দেখুন, এই কমোডটি। তারপরে এই দেখেন এখানে বিভিন্ন ধরনের স্ল্যাব দেওয়া আছে, ব্যান, তারপরে এখানে দেওয়া আছে বেসিন, সব সিরামিক্সের এবং সব গুণগত মানগুলোই ভালো।
প্যান, আর
তারপরে এখানে আছে দেখেন দরজা। আপনি কোন দরজার প্রয়োজন আপনার, প্লাস্টিক, আরএফএল,
প্লাস্টিক, আরএফএল এবং যমুনা, বিভিন্ন কোম্পানির পাওয়া যায়।
সব ধরনের কোম্পানি পাওয়া যায়। আচ্ছা,
সুন্দর সুন্দর বেসিং,
এখানে দেখেন অনেক দরজা, এখানে এগুলো স্যাম্পল হিসেবে রাখা আছে। গোডাউনে আরও অনেকগুলো আছে, যার কারণে ওনারা সামান্য এগুলো স্যাম্পলগুলো রেখে দিয়েছে।
ইয়ে হলো ইয়ে বেসিং, ফিটিংসের মাল।
হ্যাঁ, বেসিনটাও দেখতেছি, ফিটিংসের মাল, এই যে বিভিন্ন ধরনের ফিটিংসের মাল রাখা হয়েছে। একটা দোকান স্বয়ংসম্পূর্ণ করতে হলে যত কিছু প্রয়োজন দ্রব্য সামগ্রী মোটামুটি সবগুলোই পাওয়া যায় এখানে।
এক কথায়
হ্যাঁ, ওনারা অনেক,
ফ্ল্যাট বাড়ি করেন আর যেই বাড়ি করেন, টিন শেড বাড়ি, সব রকম মাল পাবেন।
হ্যাঁ, টিন শেড থেকে শুরু করে আপনারা যদি বিল্ডিং বাড়িও তৈরি করেন, সেই ক্ষেত্রে যত কিছু প্রয়োজন সবগুলো এখানে পাবেন। বিশেষ করে দেখেন আধুনিক যে আরএফএল বল ক্লাবগুলো, ভলগুলো, সেগুলো এখানে পাওয়া যায়। এবং এই দোকানের জন্য ওনারা অনেক পরিশ্রম করেছেন, আল্লাহ তাআলা ওনাদেরকে সাহায্য করেছেন জন্য ওনারা এতদূর পর্যন্ত আসতে পেরেছেন। তো ভাই, দোকান সম্পর্কে আপনার কি মতবাদ বলেন?
কি মতামত দিবেন বলেন? আমরা দোকান চালাই, দোকান চলতেছে, আল্লাহ চাইতো আপনাদের দোয়াতে।
হ্যাঁ, অবশ্যই।
এই সবকিছু মিলায় কোন রকম ভাবে একভাবে চলে যাচ্ছে।
আমরা তো দোকান দেখলাম, দোকান অনেক সুন্দর লাগলো। আর আপনার বিভিন্ন ধরনের গোডাউনে বিভিন্ন ধরনের জিনিস আমরা দেখালাম দর্শকবৃন্দকে। তো আমরা আশা করি
আমার কাছে আপনি সবকিছু মাল পাবেন, আপনার A to Z যত ধরনের টিন শেড বাড়ি বলেন, ফ্ল্যাট বাড়ি বলেন, স্যানিটারি আইটেম বলেন, পাইপ ফিটিংস বলেন, আপনার কমোড থেকে শুরু করে আপনার সকল কিছু, টিন, ঢেউ টিন, অ্যারাবিয়ান হট সুপার, রঙিন টিন, এবং আমার দোকানের আপনার একটা কার্ড দেখেছি আপনাদের, সেটা হচ্ছে আমার দোকানের নাম হচ্ছে মেসাস সুজা এন্টারপ্রাইজ।
এই যে আমরা দেখতেছি,
এখানে সকল মূল্যে পাওয়া যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি কার্ড, আর এই কার্ডের নামই হচ্ছে মেসাস সুজা এন্টারপ্রাইজ। আর উনি হচ্ছে, ওনার বাবা হচ্ছে প্রোপাইটার নূর মোহাম্মদ ব্যাপারী, আর ওনার নামে কিন্তু এই দোকানটি করা। এখানে সব ধরনের পাওয়া যাবে। মূলত এই দোকানের লোকেশনটা হচ্ছে আপনার নাটোর বগুড়া মহাসড়কের পাশে, একবারে প্রথমে ভাটোধরা কালী মন্দির বললেই যে কোনো অটোওয়ালা, তারপরে রিক্সাওয়ালা, তারপরে ভ্যানওয়ালা, যে কাকেই বলবেন সে কিন্তু নিয়ে আসবে। নিয়ে এসে এই শুধু এই মন্দিরের অপোজিটে সামনাসামনিতেই আমাদের এই যে ভাইয়ের যে বড় একটা বিল্ডিং রোডের সাথেই ধরা, এবং এটা এর নিচেই যেই ফ্লোরগুলো আছে সবগুলোই ওর গোডাউন এবং দোকান হিসেবে পরিচিত। আপনারা চাইলে এখানে স্বল্প মূল্যে সব কিছু জিনিসই কিনতে পারবেন। দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্তই। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।